ফের জেলার রাজনৈতিক মহলে আলোড়ন তুললেন বিষ্ণুপুর লোকসভার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। বরাবরই গতানুগতিকতার বাইরে বেরিয়ে খবরের শিরোনামে উঠে আসাটাই সৌমিত্রের ইউএসপি। এবার লোকসভা ভোটে তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে হারানোর পর তার মুখে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গিয়েছিল। এমনকি তার বিরুদ্ধে সুজাতার লড়াইয়েরও তারিফ করেন সৌমিত্র খাঁ। তা নিয়ে সৌমিত্র খাঁয়ের ফুল বদলের জল্পনাও ছড়িয়ে পড়ে জোর কদমে। সেই রেশ কাটতে না কাটতেই ফের ওনার রতনপুরে বরিষ্ঠ প্রভাবশালী তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীকে প্রকাশ্যে রাস্তায় পা ছুঁয়ে প্রণাম করার ঘটনায় সৌমিত্র খাঁয়ের ফুল বদলের জল্পনা উস্কে দিয়েছে তা বলাই বাহুল্য। জেলার রাজনৈতিক মহলে সৌমিত্রের এই প্রণামকাণ্ড নিয়ে আলোড়ন পড়ে গিয়েছে। যদিও সৌমিত্র খাঁ এবং তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তী দুজনেই এই ঘটনাকে নিছক রাজনৈতিক সৌজন্য বলে সাফাই দিয়েছেন।
14 সালে তার সাথে দীর্ঘদিন রাজনীতি আমরা করেছি। আমি ওন্দা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম, তার আগে জেলা কমিটির সদস্য ছিলাম, তার আগে রাজ্য কমিটির সদস্য ছিলাম। ওন্দা ব্লক বা Bankura জেলায় তৃণমূল কংগ্রেসকে আমি গড়েছিলাম সমস্ত লোকের সহযোগিতায়। সেই সৌমিত্র খাঁ হঠাৎ করেই রতনপুর বাজারে আমার সাথে সাক্ষাৎ হয়। সে আমাকে সৌজন্যতা জানায়, আমিও সৌজন্যতা জানিয়েছি, তাকে প্রণাম করেছি, আমি তাকে আশীর্বাদ করেছি। এর সাথে রাজনীতির কোনো যোগ নেই, এটা হৃদয়তার ব্যাপার।
এটা এটা কি একটা মানে সমীকরণ?
সেটা এই মুহূর্তে বলা যায় না, তবে আগামী দিন বলবে, আগামী দিন বলবে কি জিনিস
উনি কি যোগদান করবে তৃণমূলে?
সেটা এই মুহূর্তে জানা নেই, সেটা একটু অপেক্ষা করতে হবে আর কি, সময়ই সব বলবে।
এটা কি সৌজন্য সাক্ষাৎ?
এটা একদম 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 সৌজন্য সাক্ষাৎ।
হাঁটতে হাঁটতে দেখলাম তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন এবং প্রণাম করলেন, কি বলবেন?
দেখুন, একটা কথা তো আমি আবার বলছি বারবার করে, বিষ্ণুপুরের ব্লক সভাপতিকে প্রণাম করেছি, আমার অনেক সিনিয়র লিডার তৃণমূল তাদেরকেও প্রণাম করেছি। রাজনৈতিক দল আলাদা থাকতে পারে, কিন্তু সৌজন্যবোধ আমি স্বীকার করি। উনি ওনার সঙ্গে একদিন রাজনীতি করেছি, উনি আমার সিনিয়র লিডার ছিলেন এবং বয়স্ক মানুষ, তাকে শ্রদ্ধা দেওয়াটা আমার কাজ, আমি সেই কাজটা করেছি।
যদিও তৃণমূল নেতা তথা বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায় এই প্রণামকাণ্ডের নেপথ্যে অন্য সমীকরণের ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, সৌমিত্র খাঁ দিল্লিতে মন্ত্রিত্ব না পেয়ে নিজের দলে চাপ সৃষ্টি করতে তৃণমূলের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে নেমে পড়েছেন। তবে তার তৃণমূলে যোগ দেওয়া যদি দল স্বীকৃতি দেয় তাহলে অলোকবাবুদের তা মানতে কোনো অসুবিধা নেই, কারণ একসময় তৃণমূল কংগ্রেসেই ছিলেন সৌমিত্র, পাশাপাশি একসাথে তারা দলও করেছেন।
ভোটের আগে এক বক্তব্য, ভোটের পরে এক বক্তব্য, মন্ত্রিত্ব পায়নি তার আবার একটা বক্তব্য। ও যত পাচ্ছে তৃণমূল নেতাদেরকে ভোটের আগে প্রণাম করে যাচ্ছে। ও বলছে সৌজন্য সাক্ষাৎকার ঠিক আছে, আমরা কিছু বলছি না, পায়ে হাত দিয়ে প্রণাম করছে, কেউ আশীর্বাদ করছে, পুরোনো দিনের লোক একসঙ্গে তো তৃণমূলটা আমরা করেছি। কিন্তু ভোটে জেতার পর হঠাৎ বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে থিওরি ওইটাই কাজ করেছে, মমতা ব্যানার্জির যে ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, ওটা কাজ করেছে। আমার যেটা মনে হচ্ছে, ব্যক্তিগত নামে আমি বলতে চাই না, সার্বিকভাবে বলছি, ওকে যেটুকু চিনি, কেন্দ্রে গিয়েছিল মন্ত্রিত্ব পায়নি, না পাওয়ার যে জ্বালা এসে তৃণমূলের সঙ্গে ঢলাঢলি। যদি ওকে মন্ত্রিত্ব দেওয়া হয়, এটা আমার ব্যক্তিগত মত, কিন্তু ওকে দেয়নি। সেই জন্য দেখবেন মানুষ কি ভাবছে, পশ্চিমবাংলা মানুষ ভাবছে এই বাবা জিতেই তাহলে তৃণমূলে যোগ দেবে। এই যে ওনার যে ভাইকে আমার প্রণাম করেছে, তাহলে কি তৃণমূলে যোগ দেবে? সুজাতা ভালো, সুজাতার দিন খারাপ ছিল, যেমনি ভোটে জিতেছে সুজাতা ভালো, আমরা খারাপ, এই যে ওর বক্তব্য বিভিন্ন টাইপের। ভোটের আগে একদম মমতা দি অভিষেক বন্দ্যোপাধ্যায় দলকে একবারে যৎপরণানি বাপান্ন করছিল, জাস্ট পাল্টানি সকাল থেকে রাত পর্যন্ত। এখন দেখা যাচ্ছে মন্ত্রিত্ব পায়নি বলে পাগলের মতন হয়ে গেছে, তাই তৃণমূলের সুনাম করছে, যাকেই দেখছে তাকেই প্রণাম, যাকেই বলছে হাতজাড় করছে, যাকেই বলছে যে না দলটা ভালো, দলটা অমুক করেছে, তৃণমূল ফাইন কাজ করেছে, তৃণমূল মানুষের কথা ভাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য জিতেছে, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের জন্য জিতেছে। এবং ওদের বিজেপির 3-4 জন লিডারকেও টার্গেট করে দিয়েছে, নামগুলোও সেটা আমরা দেখলাম কয়েকজন, দিলীপবাবু উনি বলছিলেন। তো এই সমস্ত ব্যাপার না বলাই ভালো, ব্যক্তিগত মতামত তো, ও মনের মতো রাজনীতি করছে, রাজনীতি করুক, আমাদের তো কোনো আপত্তি নাই। আর দলে ঢুকবে কি ঢুকবে না অনেক পাবলিক আমাদের জিজ্ঞেস করে, সময় কথা বলবে।
তৃণমূল কি যোগদান করবে কি মনে হচ্ছে?
সেটা ধরুন দল তো ডিসিশন নেয়, আমরা তো ডিসিশন নেওয়ার কেউ নই, সেটা দল ডিসিশন নেবে। ওর যা মতিগতি দেখছি, পাবলিক আমাদেরকেও জিজ্ঞাসা করছে কী হবে কি না হবে, দলের ব্যাপার ভাই, দল সিদ্ধান্ত নেবে।
দল যদি নেয় আপনারা স্বাগত জানাবেন?
দেখুন দল নিলে আমরা দল করা লোক তো, আমরা যদি কাউকে পছন্দ করি না করি ওটা ব্যক্তিগত মত, কিন্তু দল যখন করি, দল যদি খেজুর গাছকে বলে তাই মানতে হবে, সেটা কিন্তু আমরা মানতে বাধ্য, কারণ দলের আমরা সৈনিক মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
এদিকে দিল্লি এবং বাংলার এখন যা রাজনৈতিক পরিস্থিতি, তাতে করে সৌমিত্র খাঁর বিজেপি ছাড়ার কোনো সম্ভাবনাই নেই। তেমনি আবার সৌমিত্রের তৃণমূল কংগ্রেসের যোগদান নিয়ে তৃণমূল রাজ্য নেতৃত্বেরও কোনো আগ্রহ নেই। বরং রাজ্যের 4 কেন্দ্রের বিধানসভা উপনির্বাচন নিয়ে ব্যস্ত বিজেপি ও তৃণমূল দুই শিবিরই। এটা বিলক্ষণ জানেন সৌমিত্রবাবু নিজেও। অন্যদিকে দিল্লির বিজেপি সূত্রে খবর, আসলে বিজেপি রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্বকে চাপে রেখে ভালো কোনো পদ পেতে সৌমিত্র খাঁ জয়ের পর থেকে এইসব কাণ্ড করে নিজেকে কেন্দ্রীয় নেতৃত্বের নজরে আনতে চাইছেন। সেই খবর রয়েছে দলের উচ্চ নেতৃত্বের কাছেও। তবে দিল্লিতে জোট শরিকদের বাগে আনতে যেভাবে মন্ত্রিত্ব পদ বিলি নিয়ে চাপে আছে বিজেপি, সেক্ষেত্রে সৌমিত্রের জন্য কোনো প্রতিমন্ত্রীর পদ দেওয়া সম্ভব নয় তা বলাই বাহুল্য। আর সৌমিত্র যদি অভিমানে বিজেপি ছাড়েন, তাহলেও বিজেপির কিছু এসে যাবে না, কারণ ইতিমধ্যেই আরও কয়েকজন নির্দল সাংসদ এনডিএ জোটে যোগ দেওয়ার জন্য মুখিয়ে আছেন। তাই সৌমিত্র ফ্যাক্টর নিয়ে নাকি দিল্লির কোনো মাথা ব্যথা নেই, এমনটাই দলীয় সূত্রে খবর। তবে সৌমিত্রের লড়াকু রাজনৈতিক ইমেজ এবং সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তার নিরিখে রাজ্যের সাংগঠনিক দলীয় কোনো পদে দল বড় দায়িত্ব দিতে পারে তাকে, এমনটাও জানা যাচ্ছে। ফের রাজ্য যুব মোর্চার সভাপতির দায়িত্ব দেওয়ার প্রস্তাব আসতে পারে। তবে সেক্ষেত্রে সৌমিত্রবাবু সেই দায়িত্বভার নেবেন কিনা তা নিয়েও সংশয়ে আছেন রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্বের একাংশ। এখন দেখার দিল্লির জোট শরিকদের তুষ্ট করার পর পরিস্থিতি সামলে মোদী মন্ত্রিসভা সম্প্রসারণের পথে হাঁটেন কিনা, তাও 25-এর গোড়ার আগে হবার সম্ভাবনা নেই। যদি সম্প্রসারণ হয় তবে বাংলার বিধানসভার আগে আর জনাদুই প্রতিমন্ত্রী বাড়ানো হতে পারে। সেক্ষেত্রে সৌমিত্র খাঁয়ের নাম বিবেচিত হতে পারে, এমনটাও শোনা যাচ্ছে। তবে এসবই নির্ভর করছে দিল্লির রাজনৈতিক পরিস্থিতির ওপর, তা বলাই বাহুল্য। অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।